তৃণমূল জামানায় এই রাজ্যে যে সরকারি চাকরি হয়েছে, বিশেষ করে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পুরোটাই প্রায় দুর্নীতিতে ভরা। ফলে এই দুর্নীতিবাজদের জেলে যাওয়া কার্যত সময়ের অপেক্ষা। এখানে দুটো দুর্নীতি হয়েছিল। এক, যারা ঘুষ নিয়ে চাকরিটা দিয়েছিল তারাও যেরকম দুর্নীতির সঙ্গে যুক্ত। দুই, যারা ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিল তারাও কিন্তু সেই দুর্নীতিতে যুক্ত। এখন যারা টাকা নিয়েছে তারা তো জেলে যাবেই, কিন্তু যারা টাকা দিয়েছে তারা জেলে যাক বা না যাক তাদের চাকরিটি যাবে। এবং সেই সংখ্যাটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যদি ক্যালকুলেট করা হয় তাহলে মোটামুটি সবারই চেয়ার থেকে পড়ে যাওয়ার অবস্থা। এবং তাদের চাকরি গেলে এই রাজ্যে যে মাৎসন্যায় শুরু হবে, যেসব তোলামূল নেতাগুলোকে তারা ঘুষ দিয়েছিল সেগুলোকে খুঁজে খুঁজে এমন তাড়াটা করবে, রাজ্যে এমন অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হবে যে এই রাজ্য চালানোটা আর বোধহয় এই রাজ্য প্রশাসনের পক্ষে সম্ভব হবে না। এই রকম কোনো সম্ভাবনার কথাই কি ভাবছিলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আর তাই যারা এই জোচ্চুরি করে চাকরি পেয়েছে তাদের চাকরিটা কোর্টের অর্ডারে চলে গেলেও তাদের জোর করে নতুন পোস্ট ক্রিয়েট করে একটা নতুন জায়গা দেওয়ার কথা তিনি ভাবছিলেন। এই নিয়ে কিন্তু এর আগে মামলা হয়েছিল এবং সেই মামলাকে যথারীতি আইনি প্রক্রিয়ায় হিমঘরে পাঠানোর প্রসেস শুরু হয়েছিল। কিন্তু সেটাই যে ঘুরে ফিরে নতুন করে কবর খোঁড়ার মতো আবার বেরিয়ে আসবে এবং রাজ্য সরকারের পাশাপাশি এসএসসি বিপদে তো পড়বেই, এমনকি টানাটানি শুরু হয়ে যেতে পারে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে, এই কথাটা কি তৃণমূল কংগ্রেস স্বপ্নেও ভাবতে পেরেছিল? আজকে কিন্তু কলকাতা হাইকোর্টে সেই পরিস্থিতির সৃষ্টি হয়ে গেল। ফলে আগামী সোমবার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে রাজ্য রাজনীতির জন্য। কেন বলছি, কোন প্রসঙ্গে বলছি, পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যখন জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম ধরতে পারেন যে এই রাজ্যে শিক্ষক নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে, তিনি একদিকে যেরকম সেই দুর্নীতিবাজ ফেরেববাজগুলোকে ধরার চেষ্টা করেন, তার প্রয়াস শুরু করেন, আইনি প্রক্রিয়ার মাধ্যমে পার্থ, মানিক, জীবনকৃষ্ণর মতো ফেরেববাজ তোলাবাজগুলোকে জেলের পিছনে পাঠাচ্ছেন, তার পাশাপাশি কিন্তু তিনি একটা বড় প্রক্রিয়া স্টার্ট করেন, সেটা হচ্ছেন যারা এই ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে। এই ঘুষ দিয়ে যারা চাকরিটা পেয়েছে বেসিক্যালি তারা অযোগ্য, এবং সেই অযোগ্য হওয়ার ফলে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যে ছবিটা উঠে আসছিল সেটা রীতিমতো আঁতকে ওঠার মতো। একজন প্রাইমারি টিচার ক্লাস 1 বা 2 এর বাচ্চাকে পড়াচ্ছেন, তিনি যোগ বিয়োগ অব্দি জানেন না, তাহলে তারা এই রাজ্যের পরবর্তী প্রজন্মকে কি শিক্ষা দিচ্ছেন?
নাকি এটা একটা সুপরিকল্পিত সুচিন্তিত একটা মেথড যার মাধ্যমে আমাদের এই সমাজটাকে শিক্ষার দিক থেকে পঙ্গু করে দাও? কেননা শিক্ষকরাই হচ্ছেন জাতির মেরুদণ্ড। সেই শিক্ষক কুলকে এমন একটা অযোগ্যদের ঢুকিয়ে দাও যারা শিক্ষাদান করতে পারবে না, পরবর্তী প্রজন্ম কিছু শিখবে না, তার ফলে প্রশ্ন করতে পারবে না, শুধু ভাতা ভিক্ষার উপর থাকবে। এই প্রশ্ন যখন উঠছে, জাস্টিস গঙ্গোপাধ্যায় বুঝতে পারছেন যে কতখানি সামাজিক এফেক্ট এর উপর হতে চলেছে। ফলে তিনি সেই জায়গাটায় চেপে ধরেন এবং চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু করেন। ফলে যেটা বলছিলাম যে এইটা নিয়ে কিন্তু রাজ্যে একটা মাৎসন্যায় পরিবেশ সৃষ্টি হয়ে যেতে পারে, কেননা যারা চাকরি করছেন তাদের চাকরিটা যাবে, শুধুমাত্র চাকরি যাবে না, এতদিন ধরে যে বেতনটা পেয়েছেন সেই বেতন ফেরাতে হতে পারে, এমন অবধি কোর্টের নির্দেশ আসতে পারে। আর তার ফলে যেসব তোলাবাজগুলোকে, যে তোলামূলগুলোকে এরা ঘুষ দিয়েছিল, তাদেরকে এলাকায় এলাকায় শুধু তাড়া করবে না, হয়তোবা দেখা গেল Nabanna টাই ঘেরাও হয়ে গেল, এর সংখ্যাটা এতটাই বেশি। ফলে সেই সময় হঠাৎ করে জানা যায় যে শিক্ষামন্ত্রী ঘোষণা করছেন যে মুখ্যমন্ত্রী চান না এই রাজ্যের কেউ চাকরিহারা হোক, তারা বেতন পাচ্ছে, তাদের একটা সংসার আছে, ফলে Super Neumeric Post ক্রিয়েট করা হবে। এবং এই রকম একটা খবর সামনে আসার ফলে সেই চাকরিহারাদের চাকরিতে পুনর্বাসন দেওয়া হবে কোথায়, স্পেশাল পোস্ট ক্রিয়েট করে যে পোস্টের মাইনে দেওয়া হবে কোথা থেকে, না আমার আপনার ট্যাক্সের পয়সায়। ভাবুন একবার, অযোগ্য ফেরেববাজ ঘুষ দেওয়া লোকগুলোকে নতুন করে চাকরি দেবে এই রাজ্য সরকার, কতখানি তাদের জন্য কাঁদছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বুক। আর যে ছেলে মেয়েগুলো যোগ্য শিক্ষিত রাস্তায় বসে আছে দিনের পর দিন, রোদ ঝড় বৃষ্টি মশার কামড় সমস্ত কিছু উপেক্ষা করে তাদেরকে এইভাবে বঞ্চনা করে যাচ্ছেন। যাই হোক, সেই 16,000 পোস্ট ক্রিয়েট করার কথা হয়েছিল। এখন সেই জায়গা দিয়ে একটি মামলা হয় এবং সেই মামলাটি যায় যথারীতি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির এজলাসে। তিনি সেই মামলার মেরিট বুঝতে পারেন এবং প্রথমেই তিনি ডেকে পাঠান শিক্ষা সচিবকে যে এরকম একটা নির্দেশ আপনি দিলেন কি করে, কার নির্দেশে আপনি এরকম নির্দেশ করেছেন। শিক্ষা সচিব সরাসরি হাত তুলে দেন, বললেন আমি কিছু জানি না, আমাকে মন্ত্রী যেটা বলেছিলেন আমি সেই জায়গা থেকে করেছি। ফলে ফেঁসে যাচ্ছিলেন এই রাজ্যের শিক্ষামন্ত্রী। আর তিনি তড়িঘড়ি সেই জন্য সাংবাদিক বৈঠক করে বলেন তিনি কিছু জানেন না, মুখ্যমন্ত্রী বলেছিলেন সেই জন্য তিনি এটা বলেছিলেন। জাস্টিস গঙ্গোপাধ্যায় বুঝতে পারেন যে এর খেলা অনেক দূর, এর খেলাটা অনেকটা বিস্তৃত, এবং সেই জন্য তিনি সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। যথারীতি সেটাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে যায়, সেখানেও ধাক্কা খেতে হয়, ডিভিশন বেঞ্চেও সেটাকে আটকানো যায় না, ফলে আপাতত সেটা সুপ্রিম কোর্টে আটকে আছে। কিন্তু এই নিয়ে একটা স্পেসিফিক আলাদা মামলা হয়ে গেছে আবারও কলকাতা হাইকোর্টে, এবং সেই মামলা শুনানি করছেন Justice Biswajit Basu. এবং সেখানে তিনি আজকে যে কথাটা বললেন, যে যে পয়েন্টগুলো তুলে ধরলেন, তাতে করে এবার কিন্তু বড় বিপদ নেমে আসছে বিকাশ ভবনের দিকে, বড় বিপদ নেমে আসছে Nabanna এর দিকে, এমনটাই মনে করা হচ্ছে। কেন, কি হয়েছে?
আজকে তিনি পুরো অর্ডারটা পড়েন যে যেখানে এই লিস্টিংটা করা হয়েছিল, এই যে জায়গাটা দেয়া হয়েছিল, এবং সেটা পড়ে তিনি চমকে ওঠেন। Justice Biswajit Basu সরাসরি রাজ্যের যিনি অ্যাডভোকেট জেনারেল আছেন সেই কিশোর দত্ত, তাকে বলেন যে এই পোস্টটা তো তৈরি করা হয়েছে চাকরিহারাদের চাকরি দেওয়ার জন্য, এই শিক্ষকদের জন্য আমি একটুও চিন্তিত নই, কারণ এরা চাকরি পাওয়ার জন্য ঝুলোঝুলি করবে, তারপর বলবে আমাকে বাড়ির কাছে বদলি দাও, আজকে উৎসশ্রী কাল শুভশ্রী বলে আবেদন করবে, পিএফ বেতন সহ একাধিক বিষয় নিয়ে মাথা ঘামাবে, আসল কাজ পড়াবে না, এদিকে ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এজি কোনো রকমে সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, বলেন যে না না, এটা চাকরি হারাদের ব্যাপার না। তখন বিশ্বজিৎ বসু আরও চেপে ধরেন। জাস্টিস বসু বলেন যে আমি এই ধরনের মামলা শুনি তো, তাই বুঝি, ওদের একটা সিম্পল ম্যাথ টেস্ট নাও, দেখবে কি ফল করে। আবারও এজি বলেন যে না, আপনি ভুল বুঝছেন, এটা চাকরি হারাদের জন্য নয়, এটা যারা ওই ওয়েটিং লিস্টে আছে সেই ওয়েটিং লিস্টের প্রার্থীদের চাকরির ব্যবস্থা করার কারণে এসব মামলা মোকদ্দমায় সব তো ঝুলে আছে, এই ওয়েটিং লিস্টে থাকা যোগ্য প্রার্থীরা পাচ্ছে না, এই জন্য একটা ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে। তখন জাস্টিস বসু যেটা বলেন সেটা কিন্তু মারাত্মক। বলেন তাহলে এই পোস্টের বিজ্ঞপ্তিতে কেন লেখা ছিল ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের পাশাপাশি যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরও ওই লিস্টে নিতে হবে? এই সিদ্ধান্ত নিতে কার কার অনুমোদন লাগে? এই জায়গাটায়, আসল জায়গাটাই চেপে ধরেছেন। বলছেন এই সিদ্ধান্ত নিতে কার কার অনুমোদন লাগে, কি জন্য এই সিদ্ধান্ত নেওয়া হলো, কেন সেখানে চাকরিহারাদের চাকরির মেয়াদ নষ্ট না করার কথা বলা হয়েছে। মেন তিনটে জায়গাতেই তিনি একদম ছেঁকে ধরেছেন যে কে কে সিদ্ধান্ত নিয়েছে, কেন সিদ্ধান্ত নিয়েছে এবং কেন ওই চাকরিহারাদের মেয়াদ নষ্টের কথা বলা হচ্ছে। এই জায়গাটায় যদি ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট হতো তাহলে এই তিনটে ক্লজ তো থাকতো না। এবং তার ফলে তিনি বলেছেন যে শুধুমাত্র এসএসসি নয়, বোর্ড নয়, এক্ষেত্রে যে রাজ্য সরকার রয়েছে সেই রাজ্য সরকারেরও হলফনামা আমার দরকার। আগামী সোমবারের মধ্যে সেই হলফনামা জমা দিন, আগামী সোমবার এই মামলার আমরা পরবর্তী শুনানি করব। এখন কেন মনে করা হচ্ছে যে জাস্টিস বিশ্বজিৎ বসুর এই যে একটা নির্দেশিকা এলো যে হলফনামা জমা দাও, এইখানটায় প্রবলেমটা কোথায় হবে এবং কেন মনে করা হচ্ছে যে এর টানাটানি মুখ্যমন্ত্রী অবধি যেতে পারে? দেখুন, আপনি হাইকোর্টে হলফনামা দিচ্ছেন, তার মানে আপনি সেখানে মিথ্যে কথা বলতে পারেন না আইডিয়ালি। যদি কেউ সেটা মিথ্যে কথা বলে এবং পরবর্তীকালে সেটা প্রমাণিত হয়, সেখানে কিন্তু আদালত অবমাননার দায় আসে এবং সেই জন্য কিন্তু আদালত কড়া সিদ্ধান্ত নিতে পারে। সেই জন্য আদালত বলে যে কোনো জিনিস আদালতে যদি জমা করতে হয় সেটা কিন্তু হলফনামা আকারে জমা করতে হয়, যে তিনি সত্যি বলছেন এই কথাটা আদালত ধরে নিয়ে সেখানে চলে। এখন এখানে যা অবস্থা দাঁড়িয়েছে, এই যে নির্দেশিকা, এই নির্দেশিকা পাল্টাবার কোনো জায়গা নেই। এই নির্দেশিকা তো এসে গেছে এবং সেটা দেখিয়েই তো Justice Biswajit Basu এটা নিয়ে প্রশ্ন করছেন। তাহলে এই নির্দেশিকাটা কার অর্ডারে হয়েছে? এক।
কে এই অর্ডারটা দিয়েছে, কার মাথা থেকে এসেছে? কেননা নির্দেশিকাটা যে অন্যায় এবং তার মধ্যে যে দুর্নীতির গন্ধ মোমো করছে, এটা আর আলাদা করে আদালতের বিচার্য বিষয় নয়। আদালত সেই ব্যাপারে একদম হয়ে গেছে, সেই জন্যই প্রশ্নটা তুলেছে। এখন প্রথম জায়গাটা আসবে যে আগের যে প্রসেস হয়েছে, জাস্টিস গাঙ্গুলির কাছে যে প্রসেস হয়েছে, সেই প্রসেস এখানেও হবে। প্রথমে শিক্ষা সচিব বলবে যে না, আমি কিছু জানি না, আমি কিছু বলিনি, আমাকে মন্ত্রী বলেছে। মন্ত্রী বলবে আমি কিছু জানি না, মানে শিক্ষামন্ত্রী বলবেন আমি কিছু জানি না, মুখ্যমন্ত্রী বলেছেন, তাহলে মুখ্যমন্ত্রী কি বলবেন? এই জন্য রাজ্যের হলফনামা চেয়েছে, কাউকে না কাউকে তো এটা নির্দেশ নিতে হয়েছে। এইবার দেখা গেল আর একটা সম্ভাবনার কথা উঠে আসছে যে এক্ষেত্রে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী হয়তো দায় এড়াবার জন্য পুরো দায় শিক্ষা সচিবের উপর চাপিয়ে দেবেন। তিনি প্রথম কথা সেই দায়টা নেবেন কি? কেননা সেটা নিলে তার যে ইম্প্যাক্ট কতখানি, এই ধরনের একটা অনৈতিক কাজ করার জন্য আগামী দিনে জেল জরিমানা সেসব তো ছেড়ে দিন, তার যে রিটায়ারমেন্ট বেনিফিট সেগুলো কোনো কিছু পাবেন না, বাকি জীবনটা হয়তো জেলে কাটাতে হবে। সেটা তো একটা দিক গেল। দু নম্বর দিক যেটা হবে, যদি আমরা ধরেও নিই যে এটা শিক্ষা সচিবই করে ফেলেছেন, বাকি মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী এর সঙ্গে জড়িত নয়, তারা একদম খুব সৎ, একদম ডেটল জলে ধোয়া তুলসী পাতা। এই ঘটনা যদি ঘটে তাহলে এই ধরনের নির্দেশিকার ক্ষেত্রে গভর্নমেন্টের একটা নিশ্চয়ই রুল আছে, একটা রুল বুক আছে, সেই রুল বুক অনুযায়ী হয়। যে যার খুশি মতো তো এরকম নির্দেশিকা করে দিতে পারে না। ফলে সেই জায়গাটাতেই কিন্তু এবার চেপে ধরেছেন। অর্থাৎ আগেরবার জাস্টিস গঙ্গোপাধ্যায় যেটা বুঝতে পেরেছিলেন যে এই সুপার নিউমেরিক পোস্টগুলো ক্রিয়েট করা হচ্ছে একটাই কারণে, সেটা হচ্ছে যে এই যে কলকাতার বুকে এতদিন ধরে আন্দোলন চলছে, সেখান থেকে বেছে বেছে কিছু ছেলে মেয়েকে চাকরি দিয়ে দেওয়া, যাতে করে এই বিক্ষোভটা সামলানো যায় এবং একটা নতুন করে প্রোপাগান্ডা ক্রিয়েট করা যায় যে দেখো আমরা তো প্রসেস শুরু করেছি, আমরা তো বেশ কিছু ছেলে মেয়েকে চাকরি করে দিয়েছি, বাকিদেরও করে দেবো, তোমরা আর আন্দোলন করো না। এই একটা জায়গা, এই আন্দোলনকে স্তিমিত করে দেওয়া। দু নম্বর যে জায়গাটা হচ্ছে যেটা মারাত্মক, যে যাদের চাকরিটা চলে যাবে, যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাদেরও মারাত্মক ক্ষোভ হবে, সেইখান থেকেও কিছু জায়গা বেছে বেছে কিছু ছেলে মেয়েকে এই সুপার নিউমেরিক পোস্টে ঢুকিয়ে দেওয়া হবে যে দেখো এটা তো আদালতের নির্দেশে তোমাদের চাকরি চলে গেছে, তোমাদের তো চাকরিই থাকতো না, মুখ্যমন্ত্রী কত মহান, তিনি তোমাদের জন্য ব্যবস্থা করে এখানে বেশ কিছু চাকরি করে দিয়েছে, আরও কিছুদিন যেতে দাও, আরও এরকম পোস্ট ক্রিয়েট করে এই ধরনের বাকি যাদের চাকরি আছে তাদেরকেও চাকরি দিয়ে দেবো। ফলে তারা ওই পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় আর ওই তোলামূলগুলোকে তাড়া করবে না, তারা আর ওই Nabanna ঘেরাওয়ের কোনো পরিকল্পনা করবে না। এই যে পরিকল্পনাটা ছিল এটা আদালত খুব ভালো করে বুঝতে পেরে যায় এবং সেই জন্য এই 16,000 সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করার যে ইন্টেনশন সেটা নিয়েই প্রশ্ন উঠে যায় এবং সেটা নিয়েই কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ হয়েছিল। যে শিক্ষা সচিব বলছে আমি জানি না, শিক্ষামন্ত্রী বলছে আমার জানি না, মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছে, তাহলে কি হচ্ছে ব্যাপারটা? সিবিআই তদন্ত করে দেখুক। আর সিবিআই তদন্ত করে দেখলে এখানে যে কী বের হবে সেটা সকলেই বুঝতে পারছে। ফলে সেটা ডিভিশন বেঞ্চেও যখন আটকানো যায়নি, আপাতত সুপ্রিম কোর্টে গিয়ে ওই টাইম পে টাইমের খেলা সেখানে চলছে।
কিন্তু সেখানে যার একটা নতুন মামলা হয়ে যাবে এবং জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে সেটা এসে পড়বে এবং তিনি আসল জায়গাটা ধরে যে টানাটানি শুরু করবেন, এটা বোধহয় ভাবতে পারেনি, এটা বোধহয় ক্যালকুলেশনে ছিল না। ফলে এর হলফনামা এখন এসএসসির পাশাপাশি স্টেট গভর্নমেন্টকেও দিতে হবে, প্রত্যেকের বক্তব্য এখানে জানাতে হবে এবং যদি দেখা যায় যে মন্ত্রিসভা সম্পূর্ণভাবে এই সিদ্ধান্ত নিয়েছিল, তাহলে কিন্তু তারাও এবার বিচার প্রক্রিয়ার মধ্যে চলে আসতে পারে। ফলে আগামী সোমবার এই রাজ্য রাজনীতির জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন, কি হলফনামা জমা পড়ে এবং তার পরিপ্রেক্ষিতে Justice Biswajit Basu যেভাবে চেপে ধরেছেন, তিনি কি আসল মাথা, মূল মাথার দিকে যেতে পারেন কিনা, কোনো কড়া নির্দেশিকা দিতে পারেন কিনা, সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। কিন্তু আজকে যেভাবে পুরো ব্যাপারটাকে চেপে ধরেছেন এবং যেভাবে এজি আমতা আমতা করেছেন, তাতে কিন্তু এই ব্যাপারটা যে অনেক দূর যেতে চলেছে সেই ব্যাপারে কার্যত কলকাতা হাইকোর্টের যারা আইনজীবী রয়েছেন তারা নিঃসন্দেহ হয়ে গেছেন। কি বলবেন রাজ্য সরকারের এই ভূমিকা, মুখ্যমন্ত্রীর ওই 16,000 super numeric post create করা এবং সেই জায়গা থেকে আদালতের এইভাবে চেপে ধরা? যদি কিছু বলার থাকে এই নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।